আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, আকুপেশার নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আকুপেশারের আরেকটি পয়েন্ট নিয়ে। আজকের পয়েন্ট হচ্ছে ফুসফুস জনিত সমস্যা। যাদের ফুসফুস জনিত সমস্যা, যাদের সিওপিডি, ডিপথেরিয়া, নিউমোনিয়া, হুপিং কাশি, ফুসফুসে সিস্ট, ক্যান্সার, টিউমার, এগুলোর জন্য আপনারা এই দুই হাতের এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। এই হচ্ছে সাইনাসের পয়েন্ট, ঠান্ডার পয়েন্ট। হাতের আঙ্গুলের আগায় আগায় বা উপরের অংশে হচ্ছে সাইনাসের পয়েন্ট, আর এই ফুসফুসের পয়েন্টে 100টি চাপ দিবেন। এখান থেকে শুরু করে 1, আবার এখান থেকে শুরু করে 2, আবার এখান থেকে শুরু করে 3, এভাবে 100টি চাপ দিবেন এই ফুসফুসের পয়েন্ট। এবং থ্রোট, গলা, এখানে এটা হচ্ছে গলার পয়েন্ট, এখানে প্রতিদিন 100টি করে চাপ দিবেন। দুই হাতটাকে আঙ্গুলে আঙ্গুলে মিলিয়ে এভাবে চাপ দিবেন, তাহলে সাইনাস জনিত সমস্যা থেকে আকুপ্রেশার করে উপকার পাবেন। তারপরে ফুসফুসের পয়েন্টে চাপ দিবেন, এটা হচ্ছে ফুসফুস। অনেকের অ্যাজমা থাকে, ব্রঙ্কাস থাকে, হুপিং কাশি থাকে, ভালো করে এই ফুসফুসের পয়েন্টে আকুপ্রেশার করবেন। এখানে ভালো করে একটু চাপ দিবেন। চাপ দিলে যখন একটু ব্যথা আছে, এই ব্যথা জায়গায় আপনারা আস্তে আস্তে করে আকুপ্রেশার করবেন। বেশি জোরে স্পেস করার দরকার নাই, আপনারা আস্তে আস্তে করে আকুপ্রেশার করবেন। সপ্তাহে 6 দিন দুই হাতে দুই বেলা 100টি করে চাপ দিবেন। এগুলো হচ্ছে আপনার ঠান্ডা জনিত সমস্যা, যাদের অ্যাজমা, ব্রঙ্কাস, হুপিং কাশির জন্য আপনারা এই ফুসফুসের পয়েন্টে আকুপ্রেশার করবেন। হাতের আঙ্গুলের আগে আগে 100টি চাপ দিবেন এবং ফুসফুসের পয়েন্টে 100টি চাপ দিবেন, আর গলার পয়েন্টে এভাবে 100টি চাপ দিবেন। তাহলে আপনারা আকুপ্রেশার করে ফুসফুস জনিত সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। ফুসফুস জনিত সমস্যা আপনারা নিয়মিত আকুপ্রেশার করতে হবে। ভিডিওতে দেখানো পয়েন্টটি নিয়মিত আকুপ্রেশার করলে আপনি ফুসফুস জনিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের এই ফুসফুস জনিত সমস্যা আছে তাদের মাঝে আমার এই ভিডিওটা বিলিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।